smlive।
ওই সুখের সময় আপনার ভয়ে আমি জেনার কাজটা ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ পাক ওটা যদি আপনার সন্তুষ্টর জন্য হয়ে থাকে, এই কঠিন বিপদের সময় আল্লাহ পাক এই গুহার উপর থেকে পাথরটা আপনি একটু সরিয়ে দিন। ওই তৃতীয় নাম্বারের যুবক দোয়া করতে দেরি, আমার আল্লাহ পাক ওই পাথরটা সরিয়ে দিতে দেরি করে নাই। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সৎকর্মের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন কঠিন মুসিবতের সময়, আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছেন। দুনিয়ার জমিনে থাকতে যারা আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করেছে, আল্লাহ পাক অবশ্যই পৃথিবীর জমিন থেকে তাদেরকে সহযোগিতা করবেন। আমি আপনি পৃথিবীতে যখন গুনাহের কাজ করি বাবা, চারজন সাক্ষী থেকে যায়। কতজন বললাম বাবা? চারজন। আপনি পৃথিবীতে অন্যায় কাজ করবেন, কসম খোদার, চারটে সাক্ষী তৈরি হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে, এই অমুক অমুক গুনাহের কাজটা করেছিলি, আপনি তো অস্বীকার যেতে পারেন, আল্লাহ কই না তো আমি করিনি। আল্লাহ পাকের সঙ্গে সঙ্গে চারজন সাক্ষী দেবেন। প্রথম নাম্বার সাক্ষী আপনার আমলনামা, দ্বিতীয় নাম্বার সাক্ষী আমল নামা লেখা ফারিস্তাগণ, তৃতীয় নাম্বার সাক্ষী আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে সাক্ষী দেবে না আল্লাহ দুনিয়ার জমিনে অমুক গুনাহের কাজটা করেছিল। চতুর্থ নম্বরে যে জমিনে দাঁড়িয়ে গুনাহ করেছিলেন বাবা, ওই জমিন কিয়ামতের দিন আপনার গুনাহের জন্য সাক্ষী হয়ে যাবে, বাঁচতে পারবেন না। কেমন ভাবে দুনিয়ার জমিনে আমি আপনি হাসি ঠাট্টা তামাশার সঙ্গে নিজের জিন্দেগিটা কাটিয়ে দিচ্ছি বাবা। নামাজ হচ্ছে কোনো খেয়াল নেই, রমজানে রোজা এসেছে বিভিন্ন রকম অজুহাত দিয়ে কাটিয়ে দিচ্ছি, রমজানে রোজা নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাইফা আনআমু সাহিবুস সুর, ওহে দুনিয়ার মানুষ, কেমন ভাবে তোমরা দুনিয়ার জমিনে হাসি ঠাট্টা আর তামাশার সঙ্গে নিজের জিন্দেগিটা পার করে দাও। কাইফা আনআমু সাহিবুস সুর, কেমন ভাবে? তোমরা কি ভুলে গেছো? তোমরা কি জানো না ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মুখে মুখ দিয়ে একটা পা সামনের দিকে, দ্বিতীয় পা পিছনের দিকে, সিংহার মুখে গভীর মনোযোগে রবের দিকে কর্ণপাত করে আছেন। আল্লাহ পাক হুকুম করবেন, ইসরাফিল ফুৎকার দেবেন, তামাম দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পৃথিবীটা একদিন ধ্বংস হবে, পৃথিবীটা একদিন বিরল হয়ে যাবে, একদিন পৃথিবীটা তছনছ হয়ে যাবে। তোমরা কি ভুলে গেছো কাইফান আম সাহিবুস সুর, কেমন ভাবে পৃথিবীর জমিনে হাসি ঠাট্টা মজাক করে জিন্দেগিটা তোমরা কাটিয়ে দাও গো বান্দা।
আমার বাজান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করে, আল্লাহ পাকের ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মুখে মুখ দিয়ে একটা পা সামনের দিকে আর দ্বিতীয় পা পিছনের দিকে দিয়ে গভীর মনোযোগে মহান আল্লাহর দিকে কর্ণপাত করে আসেন। কখন আমার আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতা ইসরাফিল, সিংহায় ফুৎকার দিয়ে দাও। এই প্রথমবার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, এ সম্পর্কে কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ বলেন, ফাইযা নুফিখা ফিস সূর নাফখাতুন ওয়াহিদ। ও আল্লাহর বান্দারা, মনে রেখে দিন, আল্লাহ পাকের ফেরেশতাকে যখন বলবেন ফেরেশতা সিংহায় ফুৎকার দিয়ে দাও, আর যখন সিংহায় ফুৎকার হয়ে যাবে তখনই শুরু হয়ে যাবে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এই কারিয়া শব্দের অর্থ হলো বিকট আওয়াজ, বিকট আওয়াজ। ওই বিকট আওয়াজের কারণে তামাম পৃথিবীর জমিনটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দেবেন, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বর্ণনা করে, ওই সময় দুনিয়া জমিনে যত মানুষ থাকবে ওই মানুষগুলো সব বেহুশ হয়ে যাবে, আর তামাম পৃথিবীর জমিনের প্রাণীকুলগুলো সবাই ভয়ে মৃত্যুর পথে পতিত হবে।
ইসরাফিলের প্রথম সিংহার ফুৎকার আওয়াজ যখন করবেন তামাম পৃথিবীর জমিনে, আমিও যদি বেঁচে থাকি সে সময়, আপনিও যদি থাকেন, ইসরাফিলের সিংহায় ফুৎকারের আওয়াজে আপনি বেহুশ হয়ে পড়বেন। ওই সময় তামাম পৃথিবীর জমিনে যত জীবজন্তু থাকবে ভীত সত্তর হয়ে তারা মৃত্যুর পথে সব পতিত হবেন।
আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, উহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদাক্কাতান দাক্কাতা ওয়াহিদা। তামাম পৃথিবীর জমিনে যত বড় বড় পাহাড় আছে, যত বড় বড় পাহাড় আছে, পাহাড়গুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। শুধু তাই নয়, ওই সময় যদি কোন মায়ের পেটে বাচ্চা থাকে, কোন মা গর্ভবতী অবস্থায় থাকে, ভিতরে ওই গর্ভবতী মা বাচ্চা প্রসব করে ফেলবে, মা মুহূর্তের জন্য টের পাবে।
ফাইযা ওয়াকাআতিল ওয়াকিআ,
ওই সময় শুরু হয়ে যাবে মহাসংগঠিত কিয়ামত।
মার পেটে বাচ্চা থাকবে, মা বাচ্চা প্রসব করবে, ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের আওয়াজে মুহূর্তের জন্য মা বুঝতে পারবে না। তামাম পৃথিবীর পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে উঠতে থাকবে তুলার মতন। কোরআন শরীফে মহান আল্লাহ বলেন, বানানো কোনো কথা নয় বাপ। আল্লাহ পাক তখন আজরাইলকে ডাক দিবেন। কাকে বললাম বাপ? আজরাইলের নাম সব চেনেন তো? যিনি আমার আপনার রুহু কবজ করবেন, তামাম পৃথিবীর মাখলুকের রুহু যিনি কবজ করবেন মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডাকবেন, আজরাইল পৃথিবীতে আর কে কে আছে দেখো। আজরাইল বলবেন, আল্লাহ পৃথিবীর জমিনে তো আর কেউ নাই, আল্লাহ আর কেউ নাই। আল্লাহ পাকের এ জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আল্লাহ বলবেন দেখো তো আসমানে আর কে কে আছে। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাকের ফারিস্তা বলবেন, আল্লাহ পাক
পৃথিবীর জমিনে কেউ নাই, ওই আসমানে আপনার ফারিস্তা জিবরাইল আছে, আপনার ফারিস্তা মিকাইল ইসরাফিল, আর আমি মালাকাল মাউত ছাড়া পৃথিবীর জমিনে নাই, আসমানেও আর কেউ নাই। আল্লাহ পাক বলবেন, ও আমার ফারিস্তা আজরাইল, যাও যাও, ওই চারজন ফারিস্তা রুহুটা কবজ করে নাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের কাছে যাবে, যে জিবরাইল তামাম জিন্দেগিটা আল্লাহ পাকের হুকুম নবী রাসূলদের কাছে প্রেরণ করেছেন ওহী স্বরূপ, ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন আজরাইল। আল্লাহ পাকের হুকুমে জিবরাইলের রূহটা মহান আল্লাহর হুকুমে কবজ করে নেবেন। আল্লাহ পাকের জানা সত্ত্বেও বলবেন আজরাইল, আর আসমানে কে কে আছে? আল্লাহ পাকের ফারিস্তা বলবেন, আল্লাহ পাক আপনার ফারিস্তা মিকাইল আছে। না না, পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যিনি বৃষ্টি বর্ষণের দায়িত্ব পালন করেছেন সারাটা জীবন, ওই মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাকের হুকুমে রূহ কবজ করে নেওয়া হবে। আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করবেন, ও আমার ফারেশতা আজরাইল, পৃথিবীর জমিনে তো কেউ নয়, আসমানে আর কে আছে? আল্লাহ, আপনার ফারিস্তা ইসরাফিল আছে। যাও যাও যাও, আমার ফারিস্তা ইসরাফিলের রুহটা কবজ করে নাও। সমস্ত ফারিস্তা বিদায় নেবে। এখন পৃথিবীর জমিনে তো কেউ নাই, আসমানে শুধুমাত্র আজরাইল আর আমার আল্লাহ পাক ছাড়া আর কেউ নাই।
আল্লাহ জিজ্ঞাসা করবেন আর কে আছে? আল্লাহ পাকের এই জ্ঞান থাকা সত্ত্বেও জিজ্ঞাসা করবেন, মালাকাল মাউত আজরাইল বলবেন, আল্লাহ আর পৃথিবীতে কেউ নাই, আসমানে কেউ নাই, আমি আজরাইল মালাকাল মাউত একাই পৃথিবীতে বেঁচে আছি। আল্লাহ পাক তখন বলবেন, মতু ইয়া মালাকাল মাউত, মালাকাল মাউত তুমি তোমার নিজের রূহটা এবার কবজ করে নাও। এতদিন তো সমস্ত মানুষের রূহ কবজ করেছো, আজকে তুমি তোমার নিজের রূহটা কবজ করো। মউত ইয়া মালাকাল মাউত, নিজের রূহ নিজে কবজ করো। আল্লাহ পাক একদিন আজরাইলকে জিজ্ঞাসা করছেন, ওহে আজরাইল, একটা কথা বলি শোনো। জি আল্লাহ, তুমি তো পৃথিবীতে এতদিন অনেক মানুষের রূহ কবজ করেছো, তোমার কোনোদিন একটু মায়া দয়া ডর কি লাগে নাই? একটু ভয় মায়া মহব্বত কোনোদিন কিছু হয়নি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আল্লাহ আমি তো শুধুমাত্র আমার সৃষ্টিকর্তা আমার রবের হুকুম পালন করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ, পৃথিবীর জমিনে আমার দুটো রুহু কবজ করতে খুব কষ্ট হয়েছিল এবং মায়া হয়েছিল। কটা রুহুর কথা বললাম? এখন আজরাইলের কোন দুটি রুহু কবজ করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল বাবা? আল্লাহ পাক আজরাইলকে জিজ্ঞাসা করছেন, আজরাইল, পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার হুকুমে মানুষের রুহু কবজ করেছো, কিন্তু কোন দুটি রুহু কবজ করতে তোমার কষ্ট হয়েছিল? আল্লাহ পাকের ফারিস্তা আজরাইল বলবেন, আল্লাহ, একটা সময় সমুদ্রের মাঝ পজিশনে একটা জাহাজ ডুবে গেছিল। ওই জাহাজে একটা তক্তার উপরে ভাসমান অবস্থায় একজন গর্ভবতী মহিলা ছিল। ওই গর্ভবতী মা যখন ওই তক্তার উপরেই বাচ্চা প্রসব করেছে, আর তখনই আল্লাহ আপনি আমাকে হুকুম করলেন, যাও ওই সমুদ্রের মাঝ পজিশনে চলে যাও, ওই বাচ্চার কাছ থেকে তার মায়ের রুহুটা কবজ করে নিয়ে আসো। আল্লাহ পাক ওই দিনকে অনেক আমার অনেক আল্লাহ আমার মায়া লেগেছিল, আল্লাহ পাক আমার দরদ হয়েছিল। না না, যদি কোনো তীরে লোকালয়ে হতো আল্লাহ আমার কিছু হতো না, ওই ছোট ছোট বাচ্চা তক্তার উপরে নদীর মাঝখানে তার আর কি হবে? আল্লাহ আপনি তো আছেন আমি জানি, কিন্তু তার কি হবে? তার মাটা ছিল, তার রুহুটাও আপনি কবজ করে নিতে বললেন।
আমার বাজান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল বলবেন, আল্লাহ পাক, যদি কোনো লোকালয় হতো, যদি কোনো তীরে হতো, আমার মন খারাপ হতো না, আমার মনে মায়া লাগতো না, দয়া লাগতো না। একটা সমুদ্রের মাঝ পজিশনে ওই দুগ্ধ পান করা বাচ্চার কাছ থেকে তার রুহটা যদি কবজ করেছিল, আল্লাহ পাক ওই দিন আমার অনেক মায়া হয়েছিল, দয়া হয়েছিল। আমার আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতা আজরাইল, দ্বিতীয় কোন রুহটা কবজ করতে তোমার বেশি মায়া হয়েছিল, দয়া হয়েছিল? আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল বলবেন, আল্লাহ পাক, পৃথিবীর জমিনে আপনার একজন বান্দা ছিল যার নাম হলো সাদ্দাদ। সাদ্দাদ আল্লাহ আপনার সঙ্গে গাদ্দারি করে আল্লাহ পাকের তো আর জান্নাতে যাবে না বলে পৃথিবীর জমিনে একটা বড় জান্নাত তৈরি করেছিল, নিজের জান্নাতে সে নিজেই থাকতে চাই।
সাদ্দাদ অহংকার করেছিল, আমি আল্লাহর জান্নাতে যাব না, আমি দুনিয়াতে আমার অনেক টাকা আছে, সম্পদ আছে, আমি জান্নাত তৈরি করব, তৈরি করে ওই জান্নাত আমি নিজেই যাব। যখন জান্নাত তৈরি করা হয়ে গেল, সাদ্দাদ যখন জান্নাতটা একটু দেখবেন, ঘোড়ার পিঠ থেকে পা লামাবেন, হঠাৎ করে আল্লাহ হুকুম করলেন, আজরাইল জমিনে চলে যাও, ওই সাদ্দাদ রুহুটা কবজ করে নাও, তার তৈরি জান্নাতে যেন সে ঢুকতে না পারে, একটা বারের জন্য দেখতেও না পারে। আজরাইল হাজির হয়ে গেলেন, সাদ্দাদ তোমার রুহু কবজ করা হবে। সাদ্দাদ ওদিক অনেক কাদা খেয়েছিল, অনেক।